হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি খুব সহজে একটি ফেক NID ক্রিয়েট করতে পারবেন অনলাইনের মাধ্যমে আপনার হাতে থাকা এই ফোনটি দিয়ে। সো বন্ধুরা, আমাদের বিভিন্ন কাজে কিন্তু এই NID কার্ডের প্রয়োজন হয়, যেমন আমাদের ফেসবুক অ্যাকাউন্ট লক হয়ে গেলে, ডিসেবল হয়ে গেলে, তাছাড়াও বিভিন্ন অ্যাপের কাজে। তো বন্ধুরা, আশা করি কিভাবে আপনি খুব সহজেই একটা ফেক NID কার্ড ক্রিয়েট করতে পারবেন এই ভিডিওটি কন্টিনিউ করলে সম্পূর্ণটাই কিন্তু বুঝতে পারবেন। অলরাইট, চলে আসলাম বন্ধুরা মোবাইল স্ক্রিনে। তো অবশ্যই আপনি এই ফেক আইডি কার্ড দিয়ে কিন্তু কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, এটা শুধুমাত্র আপনাদের ফেসবুক আইডি আনলক করার জন্য। তো বন্ধুরা, ফেক আইডি ক্রিয়েট করার জন্য বা ফেক NID ক্রিয়েট করার জন্য আপনার ফোনে থাকা যে গুগল ক্রোম ব্রাউজারটা রয়েছে, এই ব্রাউজারটা ওপেন করে দিবেন। সো জাস্ট আমাদের ফোনে থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিব। সো এইখানে remove.bg থেকে আপনি একটা ফটো কেটে নেবেন, ঠিক এরকম করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। এই remove.bg লিঙ্কটি থাকবে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। তারপরে এইখান থেকে আমরা হোম স্ক্রিনে চলে যাচ্ছি। দেন এইখানে ক্রোম ব্রাউজারে সার্চ অপশনে লিখবেন ফেক আইডি ক্রিয়েটার বা Fake nid ক্রিয়েটার। দেন আমি এখানে লিখে দিচ্ছি Fake nid maker লিখলেও হবে। দেন Fake nid maker লিখে আপনি সিম্পলি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এইখানে দ্বিতীয় নম্বরে যে ওয়েবসাইটটা পেয়ে যাবেন, এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন বাংলাদেশে ফেক NID ক্রিয়েট, মানে ওয়ার্ল্ডের যে ফেক NID ক্রিয়েট করতে পারবেন। সো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো অপশন দেওয়া রয়েছে, কতগুলো বক্স দেওয়া রয়েছে। এই বক্সগুলো কিন্তু আপনাদের পূরণ করতে হবে। দেখতে পাচ্ছেন এগুলো দেওয়া রয়েছে। দেন এইখানে আপনি যে চুজ ফাইল রয়েছে, দেন এটার উপরে ক্লিক করে কিন্তু আপনি যে ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছেন ওই ফটোটি আপলোড করতে হবে। সো বন্ধুরা, আমরা কি করব, এখানে আমরা দেখতেই পারছি যে এখানে নেম দেওয়া রয়েছে, এটা হচ্ছে ইংলিশে আপনার নামটি দিবেন, তারপরে এখানে আপনার বাংলায় নামটি দিবেন, তারপর আপনার পিতার নাম দিবেন, তারপর আপনার মাতার নাম দিবেন, তারপর আপনার এইখানে ইংলিশে সিগনেচারটা বা আপনার নামটা লিখে দিবেন, ডেট অফ বার্থ দিবেন বা NID নাম্বার দিবেন। এগুলো আমি পূরণ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে ভিডিওটা একটু ছোট হয়। সো বন্ধুরা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো বক্স পূরণ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে ইংলিশে আমার নামটা দেওয়া রয়েছে। দেন আমি যদি একটু জুম করে দেখাই তো এখন কিন্তু দেখতে পারবেন ক্লিয়ার ভাবে। দেন আবার বাংলায় নামটি দেওয়া রয়েছে, পিতার নাম দিয়েছি, মাতার নাম দিয়েছি এবং সিগনেচারে কিন্তু শাকিল নিয়েছি। এমনি একটা ডেট অফ বার্থ দিয়ে দিয়েছি, যেহেতু এটা ফেক আমি কিন্তু অরিজিনাল কিছুই দেই নাই। সো তারপরে এইখানে একটা NID যে নাম্বার রয়েছে, এই নাম্বারটির জায়গায় আপনি 10 ডিজিটের একটা NID ইচ্ছা মতো আপনি তুলে দিবেন, এটা আপনার বিষয় কোন কোনটা তুলবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে বাসার হোল্ডিং নাম্বার, তো এটাও কিন্তু আমি দিয়ে দিছি। তারপরে এখানে আমাদের গ্রামের নাম দিচ্ছি, তারপর আপনার ডাকঘরের নাম দিবেন, উপজেলার নাম দিবেন, জেলার নাম দিবেন এবং আপনার রক্তের গ্রুপটা এখানে দিতে পারবেন। সো যে যেটা দিবেন অবশ্যই কিন্তু NID কার্ডে সেটাই চলে আসবে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চুজ ফাইল নামে একটা অপশন রয়েছে। যেমনটা বলেছিলাম, এই চুজ ফাইলে ক্লিক করে আপনি remove.bg থেকে যে ফটোটি আপনি রিমুভ করেছেন সেই ফটোটি আপলোড করবেন, যেটা হচ্ছে আপনার NID ছবিতে থাকবে। দেন এখানে চুজ ফটোর উপর আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন এই ফটোটি কিন্তু রিমুভ করেছে, এটা সিলেক্ট করে দিয়ে ডান অপশনে ক্লিক করে দিব। সো এই পিকচারটি কিন্তু অলরেডি বসে গেছে। তো এখন কি করব, আমরা জাস্ট NID create করার জন্য যে সাবমিট বাটনটি রয়েছে এই সাবমিট বাটনের উপর একটা ক্লিক করে দিব। সো বন্ধুরা, আশা করি এই ব্যাপারটা বা এই বক্সগুলো আপনি খুব সহজে পূরণ করতে পারবেন। আর উপরে কিন্তু সিলেক্ট এইখানে কিন্তু নর্মালি রাখবেন প্রথম যেটা দেওয়া রয়েছে। আর এই বক্স যদি পূরণ করতে আপনাদের কোনো সমস্যা হয় অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিংক রয়েছে, ওইখানে চলে এসে আপনি স্ক্রিনশট দিতে পারেন। তাছাড়া আমি নিজেই আপনাকে একটা NID কার্ড বানিয়ে দিব, তবে ওইখানে এসে মেসেজ করতে হবে। সো বন্ধুরা, আশা করি বোঝাইতে পারছি। তো এখন কিন্তু এইখানে যে সাবমিট বাটনটি রয়েছে, এই সাবমিট বাটনের উপর যদি একটা ক্লিক করি তাহলে কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন আপনার যেটা ভুল হবে সেটাই চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে ভাষা বা হোল্ডিং, এই হোল্ডিং নাম্বারের কথা কিসে দেওয়া বলতে হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বাংলায় দেওয়ার কথা বলা হয়েছে, বাট আমি এখানে কিসে দিচ্ছি ইংলিশে, এই জন্য কিন্তু এটা নিচ্ছেন না। দেন এখান থেকে আমরা কি করবো, এটা আমরা বাংলা করে দিব। সো বাংলায় করে দেওয়ার জন্য জাস্ট আমরা এখানে এটা বাংলা করে দেই। সো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলা করে দিচ্ছি। দেন আবার যদি আমি সাবমিটের উপরে ক্লিক করি, জাস্ট এখানে একটু ওয়েট করতে হবে, দেন পরবর্তী ইন্টারফেসটি আসার আগ পর্যন্ত। সো বন্ধুরা, এখন কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। যদিও আমার এই ব্যাকগ্রাউন্ড রিমুভ রয়েছে, ব্যাকগ্রাউন্ড ব্লার দেখাচ্ছে বা কালো দেখাচ্ছে, তো এটা কিন্তু আপনি যে কোনো একটা ফটো দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার সম্পূর্ণ NID কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন। তারপরে এই NIDটা বা এই অনলাইন কপিটা আমি ডাউনলোড করতে পারবো। এখানে নিচে ডাউনলোড বাটন রয়েছে। সো এই ডাউনলোড বাটনের উপর যদি আমি ক্লিক করি তাহলে তাদের একটা অ্যাড দেখাচ্ছে। দেন এখানে ব্যাক বাটন প্রেস করবো, আবারও ডাউনলোডের উপরে ক্লিক করব। সো এটা কিন্তু দেখতে পাচ্ছেন উপর দিকে ডাউনলোড হয়ে গেছে। এই ডিটেলস বা ওপেনের উপরে ক্লিক করলে কিন্তু আমার গ্যালারিতে সেটা ওপেন হয়ে যাবে, আমি পেয়ে যাব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি পেয়ে গেছি। তো একইভাবে কিন্তু আপনি NIDটা ক্রিয়েট করতে পারবেন একদম খুব সহজেই। তো বন্ধুরা, লিংকে যদি প্রবেশ করতে কোনো সমস্যা থাকে অবশ্যই বলেছি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিংক রয়েছে, অবশ্যই সেইখানে যোগাযোগ করবেন। আর বানাইতে না পারলেও কিন্তু সেইখানে যোগাযোগ করবেন। এরকম একটা NID কার্ড খুব সহজেই বানাইতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি কন্টিনিউ করার পর থেকে আর কোনো ফেক NID কার্ড ক্রিয়েট করার জন্য কোনো সমস্যা থাকবে না। যদি কোনো প্রকার সমস্যা বোধ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দিয়ে দিব। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আরো ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। খুদা হাফেজ।